আসসালামু আলাইকুম দর্শক, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসলাম। ডিজনি কোম্পানির চার হাড়ি চার ডাকনা মাল্টি কারি কুকার দেখবো, তো বিস্তারিত জানাবে সোহাগ ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি।
ওকে, তো মাল্টি ফাংশনের কারি কুকারের বিস্তারিত আমাদেরকে বলেন।
আজকে নিয়ে এসেছি সেই ভাইরাল ডিজনি কোম্পানি চার হাড়ি চার ডাকনা মাল্টি কুকার।
আচ্ছা আচ্ছা, যেটা আমরা দেখতে পাচ্ছি ডিজনি ব্র্যান্ডের no gas no fire.
জি, no gas no fire, eighty five percent energy saving, সত্তর পার্সেন্ট কস্ট সেভিং এবং কি ওয়ার্ক উইথ এনি পট, যে কোনো পটে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে দেখতে পাচ্ছেন দর্শক চার চারটা হাঁড়ি কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু ডিজনি লেখাই আছে।
এই চুলাতে বসায় প্রত্যেকটা ডিজনি লেখা থাকবে, চারটা হাড়ির সাথে চারটা ঢাকনা এবং কি নবগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত কিউট।
আচ্ছা, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এগুলো নিতে পারবেন কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ ছাড়া।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্সও দিতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে।
না, অ্যাডভান্সও দিতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না। দেখেন কয়েলটা কত সুন্দর, এই কয়েলটা দেখেন, এই যে পুরো বড় সাইজের কয়েল নিয়ে আসছি, একেবারে সুন্দর। এগুলো সার্ভিস ওয়ারেন্টি থাকবে তিন বছর।
আচ্ছা আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টিও কিন্তু থাকবে তিন বছরের।
জি, আর এটা রেগুলার সিস্টেম দেওয়া আছে, যেটা আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা এখানে দেখান আমাদেরকে।
এই যে কমায় বাড়ায় ইউজ, গরম রাখার জন্য ওয়ার্ম আছে, লো আছে, মিডিয়াম আছে, হাই আছে, এইভাবে কমায় বাড়ায় ইউজ করতে পারবেন। আর লাগবে না, গ্যাস লাগবে না, আপনি গ্যাসের সিলিন্ডারের সিন্ডিকেট দিন শেষ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি ওকে, তো এই প্রোডাক্টের বিস্তারিত তো আমরা বলে দিলাম। এগুলো বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
এটা পুরো মাস ইউজ করবেন, পাঁচশো থেকে ছয়শো টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা আচ্ছা, তাও যেহেতু রান্না বান্নার উপরে ডিপেন্ড করবে, যদি মোটামুটি রান্না করেন পাঁচশো ছয়শো টাকা আসবে, বেশি রান্না করলেও সাত আটশো টাকা নাকি?
জি হ্যাঁ, সাত আটশো আসবে। আর যদি কম করেন, এক বেলা করেন, তাহলে চারশো টাকা পাঁচশো টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি মোটামুটি রান্না করলে আড়াইশো থেকে চারশো টাকার মধ্যে আসতে পারে, সোহাগ ভাই যেটা বললো। তো আপনাদের শোরুমে আসবে কিভাবে, আর প্রোডাক্ট কি আছে এখন বর্তমানে?
আমাদের location Dhaka New Market city কমপ্লেক্সের চারতলা, একান্ন নম্বর দোকান, লাবিবা এন্টারপ্রাইজ। প্রোডাক্ট কিছু প্রোডাক্ট আছে, তিরিশ চল্লিশ পিস প্রোডাক্ট আছে, সীমিত আকার প্রোডাক্ট আছে, যার যত পিস লাগে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যেহেতু অলরেডি আছে এসব প্রোডাক্ট কিন্তু থাকে না, কারণ এগুলা চাহিদা প্রোডাক্ট।
জি, থাকবে না বেশি দিন। জি, চাহিদা প্রোডাক্ট। এখন দেখা গেছে গ্যাসের সমস্যা অনেক, আপনি লাইনের গ্যাস বলেন অনেক সমস্যা, আর যদি বোতলের গ্যাস বলেন সেটা তো পাওয়াই যায় না।
আচ্ছা ওকে,
আর মনে করেন একটা বোতল দিয়ে হয় না, দুইটা বোতল লাগে। এখন যে অবস্থা, পঁচিশশো টাকা একটা বোতল, পাঁচ হাজার টাকা পুরো মাসে রান্না করবেন।
আচ্ছা আমি আচ্ছা আমি কিন্তু হাঁড়িগুলার মধ্যে প্রেমে পড়ে গেছি, এত সুন্দর হাঁড়িগুলা দেখতেও খুব ভালো লাগে।
জি, খুবই কিউট, ঠিক আছে। আর ডিজনি লেখাই থাকবে,
আর খাবার আপনি রান্না করে পরিবেশন করতে পারবেন চাইলেই আপনি এটাতে।
চাইলে পরিবেশন করতে পারবেন, কারণ চারটা হাঁড়ি দেওয়া আছে। এবার খাবার রান্না করবেন, ডেকে আপনি টেবিলে সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সে ওকে ওকে, দেখেন খুব সুন্দর কিন্তু, চাইলে আপনি রান্না বান্না করে পরিবেশন করতে পারবেন, ঠিক আছে।
জি, আর কোম্পানি দিয়ে দেবে এক বছর সার্ভিস ওয়ারেন্টি, আমাদের পক্ষে থাকবে আরো দুই বছর, মোট তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা
ক্যাপাসিটি হলো সাড়ে পাঁচ লিটার, ওয়াট হলো পনেরোশো ওয়াট, ভোল্টেজ আপনি দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্টেজ এবং পঞ্চাশ থেকে ষাট এইচজি তে রান্না করতে পারবেন।
ওকে, সেক্ষেত্রে আপনি বিদ্যুৎ বিলটা খুব সাশ্রয় হবে।
হ্যাঁ
আপনি এগুলো অফার প্রাইসে নিতে হলে লাবিবা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আর আপনাদের অর্ডার করার সিস্টেম কি? দোকানে আসবে যারা তো ঠিকানা বলে দিলেন, অর্ডার করার সিস্টেম?
জি, অর্ডার করার সিস্টেম আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন দুইটা নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশ থেকে সোহাগ ভাই থেকে নিতে পারবেন।
জি, আর এটা খুব ফাস্ট কুক হয়, ফাস্ট রান্না করতে পারবেন, আপনি বিদ্যুৎ সাশ্রয় হবে।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখেন প্রোডাক্টটার বক্সটা কিন্তু এরকম পাবেন, নো গ্যাস নো ফায়ার, এরকম একটা স্ক্রিনশট দিয়ে সোহাগ ভাই হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
জি হ্যাঁ, বক্সের কালারটা খুবই সুন্দর, দেখতে খুবই কিউট একটা বক্স পাবেন, কাউকে চাইলে গিফট করতে পারবেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা এখান থেকে কয়েলটা আমরা দেখায় দিই কাস্টমারকে, একদম বিগ সাইজের কয়েলটা নাকি
বিগ সাইজের কয়েলটা আবার দেখা দেয়, দেখেন কত সুন্দর বড় সাইজের কয়েল। আর আপনার নর্মাল এইগুলোতে ছোট ছোট কয়েল থাকে, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
একদম বিগ সাইজ। আর থার্মোস্টারে দেওয়া, থার্মোস্টার দেওয়া আছে কিন্তু, সেক্ষেত্রে আপনি ওভারলোড হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে, আবার নিজে নিজে।
জি, আবার মনে করেন কিছুক্ষণ পর আবার নিজে নিজে চলবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি সরাসরি কেউ যদি শোরুমে আসতে চান লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন, একান্ন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স মার্কেটের চারতলা। আর আপনি এগুলো নিতে হলে কত টাকা রাখছেন আপনারা?
দাম মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো প্রকার অগ্রিম টাকা ছাড় দিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু এখন প্রোডাক্ট আছে, নিতে চাইলে সাত হাজার টাকা দিয়ে নিতে পারবেন। পরবর্তীতে যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় দামও বেড়ে যাওয়ার চান্স আছে,
জি, দাম বেড়ে যাওয়ার চান্স আছে, তখন প্রোডাক্ট থাকবে না, ঠিক আছে, তখন প্রোডাক্ট থাকবে না, বা অন্য অন্য কোম্পানি কিনবেন, লোকাল কোম্পানি কিনবেন, দাম বেশি দেওয়া।
কারণ তখন আপনারা অন্য দোকান থেকে কিনতে হয়। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি এটার সাথে কিন্তু পেয়ে যাবেন দুইটা কাঠের চামচ, একটা প্লাস্টিকের চামচ, একটা ক্যাটালগ থাকবে।
জি,
তো অফার প্রাইসে নিতে হলে লাবিবা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। মাত্র থাকবে সাত হাজার টাকা। ডিজনি কোম্পানি চার হাড়ি চার ডাকনা multi function robot curry cooker. তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।